আসসালামু আলাইকুম। জামাত রিসেন্টলি বড় একটা চমক নিয়ে আসতে যাচ্ছে, আর যাতে করে সারা দেশ এবার জামাতের দিকেই ঝুঁকে পড়ে। দেখেন, গত একদিন আগেই ওয়ান টু ওয়ান বৈঠক করেছে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং দেশের সবচেয়ে জনপ্রিয় মানুষ, জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি সাহেব। তারা ওয়ান টু ওয়ান বৈঠক করেছেন, আর এই ওয়ান টু ওয়ান বৈঠকের পরই কিন্তু সারা দেশে নতুন একটা আলোচনা তৈরি হয়েছে। অনেকে মনে করতেছেন যে ডাক্তার শফিকুর রহমান মিজানুর রহমান আজহারিকে নির্বাচনে দাঁড় করিয়ে দেবেন, কারণ তার আগেই এই যে মিজানুর রহমান আজহারি তিনি তার যত প্রোগ্রাম আছেন সবগুলোকেই ক্যান্সেল করে দিয়েছেন। এখন তিনি নির্বাচন কোথা থেকে করবেন? ঢাকা পাঁচ আসন থেকে নাকি কুমিল্লা নুরা মুরাদনগরের যে আসন আছে সেই আসনে? কুমিল্লা মুরাদনগরে আবার ভেভিয়েট প্রার্থী রয়েছে বিএনপির কায়কোবাদ সাহেব। তবে যদি মিজানুর রহমান আজহারি সাহেব ওই মুরাদনগর, কুমিল্লা মুরাদনগরে দাঁড়িয়ে যায়, তাহলে হয়তো সেই আসন থেকে নির্বাচন নাও করতে পারে কায়কোবাদ সাহেব। কারণ ওই যে কায়কোবাদ সাহেব যতই জনপ্রিয় হোক না কেন, মিজানুর রহমান আজহারির যে জনপ্রিয়তা সেটার ধারে কাছে নেই। এখন কথা হচ্ছে যে আসলেই কি ডাক্তার শফিকুর রহমান সাহেব মিজানুর রহমান আজহারিকে নির্বাচনে দাঁড় করে দেবেন? দেখেন, এখানে একটু শেষ না, আরও কিছু বড় বড় চমক আছে যে জামাত যদি ক্ষমতায় যায় মন্ত্রিসভায় কারা কারা স্থান পাবে। এর ভেতরে আরও বেশ কয়েকটা নাম রয়েছে চমকপ্রদ নাম। তো এই বিষয়টা একটু পরে থাকছি যে দেখেন কেন মিজানুর রহমান আজহারিকে এবার এবার সামনে রাখতে পারে। ঠিক উনিশশো একানব্বই সালে তৎকালীন আমিরে জামাত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে বলছিলেন যে আপনি ফিরোজপুর এক আসন থেকে নির্বাচন করতে হবে। তখনও তিনি জনপ্রিয়, মিজানুর রহমান আজহারি সাহেবের মতো জনপ্রিয় মানুষ। তখন যখন আমিরা জামাত বললেন দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যে আপনি নির্বাচন করতে হবেন, তখন তিনি ফেলতে পারেনি, তিনি রাজি হয়ে গেলেন। আর এমন একটা অঞ্চলে তাকে দেওয়া হলো যে অঞ্চলটা বেশিরভাগই হচ্ছে হিন্দু অধ্যুষিত এলাকা। একে তো তিনি একজন আলেম মানুষ, তার বিপরীতে অন্য একটা ধর্মের মানুষ যেখানে বেশি সংখ্যাগরিষ্ঠ সেখানে তাকে নির্বাচনের জন্য দেওয়া হলো। তিনি সেখানে দাঁড়িয়ে গেলেন, একেবারে এক চাপে বিশাল ভোট ব্যবধানে জয়ী হয়ে গেলেন। তাদের তাকে গ্রহণ করলো তার আদর্শ দেখে, তার কর্মকাণ্ড দেখে। তারপর আবার ছিয়ানব্বই সালে তো এবার মানুষ মনে করতেছে যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো মিজানুর রহমান আজহারিকেও মাঠে নামাতে পারে জামাত। তবে শুধু মিজানুর রহমান আজহারি না, চারটা যে বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম, রাজশাহী, এখান থেকে বিপিদেরকেও নামানো হতে পারে বলে অনেকে মনে করছে। যদি সেখান থেকে না হয় হয়তো সাদিক কায়েমকে নিয়ে হলেও টার্গেট রেখেছে। এখন কথায় আসি যে দেখেন, এই যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা বলছি, একটু তার ব্যাপারে একটু বলি, আর এবং শেখ হাসিনার যে পালিয়ে গেছে এবং তার রায় হয়েছে সেই ব্যাপারটা নিয়ে একটু কথা বলে আমরা আসতেছি যে জামাতের মন্ত্রিসভায় কারা কারা চমক আসতেছে। দেখেন, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনার এই ফাঁসির রায় হয়ে গেছে। ঠিক যেমন ভাবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবকে হত্যা করেছিল, সারা দেশে কেউ উকি দেওয়ার জন্য আসেনি আওয়ামী লীগ। তখনও লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী ছিল যারা মুজিব মুজিব বলে মুখে ফেনা তুলত, তারা কেউ এগিয়ে আসেনি। তাকে দুদিন পর্যন্ত নাকি বত্রিশ নম্বরের লাশ পড়েছিল, কেউ তাকে আসেনি। শেষ পর্যন্ত জানাজাতে সতেরো জন মানুষ হলো। অপরদিকে যাদেরকে রাজাকার বলা হয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তার জানাজাটা জনগণ এত বেশি হবে যে জনজমায়েত, যার কারণে পড়তেই দেওয়া হয়নি। গুলাম আজম সাহেবের জানাজা তো এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজার পরে দ্বিতীয় সর্বোচ্চ বাংলাদেশে। এখন আসছি শেখ হাসিনা। তো শেখ হাসিনারও কিন্তু পালিয়ে গেল। তারপর যখন এই যে এমুক দিয়ে ওদিক দিয়ে চুপি চাপু কেউ কেউ কিন্তু একটু চুপি উকি উকানি চুকানি দিত, কিন্তু যেদিন রায় হলো সতেরোই নভেম্বর, সেদিন কিন্তু কেউ উকানি চুকানি এই যে মিছিল কেউ কোনা কানা দিয়ে দেয়নি। যেমনটা হবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যখন ফাঁসির রায় দেওয়া হয়েছিল, সম্ভবত চোদ্দ সাল বা যাই হোক, সেই সময় একশো সত্তর জন বা দুইশো জনের মতো মানুষ শুধু আল্লামা সাঈদী সাহেবের ফাঁসির রায় শুনে মৃত্যুবরণ করেছিল। শেখ হাসিনার পুলিশ, র্যাব, বিজিবি, ভারতীয় তৎকালীন বাহিনী এনে তাদের উপর গুলি করিয়েছিল, গুলি করে হত্যা করেছিল তাদেরকে। একজন মানুষের জন্য একজন আলেম, যাকে রাজাকার বলা হয়, যাকে দেশদ্রোহী বলা হয়, যাদেরকে এই দর্শনকারী বলা হয়, তার জন্য একশো সত্তর জন বা দুইশো জন মানুষ এদেশে শহীদ হয়েছে। অথচ শেখ হাসিনা যে এই যাকে যারা যারা বলতো যে মুক্তিযুদ্ধের ধ্বজাধারী, তাদের জন্য কেউ একটা উকি পর্যন্ত দেয়নি। উকি দিব কিভাবে ভাই? সারা দেশে ওই যে পঞ্চাশ লক্ষ শিবির বলছিল, এই এক কোটি চোখ সেদিকে সিসি ক্যামেরার মতো তাকিয়েছিল, কোন দিকে বের হয়, বের হলেই ধরা হবে।
ওই যে ধরা খাইছে না ডিসি মাসুদ শিবির বইলা সেটা পরদা তো এটা নিয়ে আইছে যে সামনে আসছে, আইসে বলছে যে আমি এরকম ভাবে বলি নাই, বলছি যে শিবির এটা তো আমাদের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমরা এটা বোঝাতে চেয়েছি। তিনি বলছেন যে আগে পেছনে কেটে এটা ছেড়ে দিয়েছে, এটা শিবির তো আমাদের আমাদের পক্ষের লোক, পক্ষের লোক বলে কিন্তু আবার এই যে আরেক দল খুশি, বিএনপি বলবে যে না এটা এখন ডিসি মাসুদ শিবিরের হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ওইদিকে যাচ্ছি না। এখন কথা হচ্ছে যে জামাতের মন্ত্রিসভা যদি জামাত সরকার গঠন করে মন্ত্রিসভায় কারা কারা আসতে পারে? দেখেন জামাতের মন্ত্রিসভায় মিজানুর রহমান আজহারি সাহেব, যাকে জামায়াত হয়তোবা ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বটা দিতে পারেন, যিনি একজন বিশ্ববরেণ্য আলেম, তাকে যদি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বটা দেওয়া হয় তিনি সুন্দরভাবে পালন করবে, তার এই ক্যাপাসিটি রয়েছে, তিনি পালন করবেন এবং আন্তর্জাতিক বিশ্বে একটা গ্রহণযোগ্য একজন মানুষ এবং মুসলিম বিশ্বের সাথে এই যে ভালো একটা সম্পর্ক, দেশের জন্য ভালো কিছু করতে পারবেন, দেশের মানুষের জন্য অনেক কিছু আনতে পারবেন, এনে দেশের সমস্যা সমাধানের জন্য কাজ করতে পারবেন। অপর আরেকজন আর দুজন মানুষ রয়েছে যাদের ব্যাপারে কথা না বললেই না। পাঁচই আগস্টের পর আমরা অনেকেই কথা বলছি, কিন্তু সেই পনেরো বছর শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে কথা বলে গেছেন লাগাতার পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসাইন, তার সাথে রয়েছে আরেকজন কনক সারোয়ার সাহেব। এখন জামাত যদি মন্ত্রিসভায় গঠন করে তাহলে শোনা যাচ্ছে, ফিসফাস আওয়াজে শোনা যাচ্ছে যে পিনাকী ভট্টাচার্য, ওই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বটা, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে পিনাকি ভট্টাচার্যকে বসাতে পারে জামায়াত। তিনি এই জায়গাটার জন্য পারফেক্ট হবে। এই অন্তর্বর্তী সরকার তো ভুল করছে, ভুল করছে। যদি স্বরাষ্ট্রমন্ত্রীর জায়গায় যদি পিনাকি ভট্টাচার্যকে দিত তাহলে কিন্তু আজকে এই যে আওয়ামী লীগের ক্যাচাল ট্যাচাল এগুলা সেগুলা এগুলা হতো না। তারপর জামাতের এই মন্ত্রিসভায় এরা স্থান পেতে পারে, পিনাকি ভট্টাচার্যের মতো লোক পেতে পারে। আরেকজন ভাই রয়েছে যিনি একেবারে মনে করেন হাড়ি ভেঙে কিন্তু খবর নিয়ে আসে, নারী নক্ষত্র টেনে টেনে খবর নিয়ে আসে, তিনি হচ্ছে আমাদের ইলিয়াস ভাই। তবে ইলিয়াস ভাই আবার কেউ রে মনে করেন চুকে না, একবারে যা মন চায় তার একেবারে ওয়াশ করে। তো ওই যে আমিরা জামাত যখন আমেরিকাতে গেল তখন ইলিয়াস ভাইয়ের সাথে ওয়ান টু ওয়ান একটা সাক্ষাৎ হলো। এর আগে আবার ইলিয়াস ভাই কিন্তু আমিরে জামাতকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিল, এগুলো নিয়ে আবার আমির জামাত এগুলো নিয়ে কথা চলে বলেন। তারপর ইলিয়াস ভাই আবার ক্ষমা চেয়ে বলছিল যে আমিরা জামাত এমন একজন মানুষ, আপনি যদি সরাসরি গালি দেন তারপর আপনার ব্যাপারে কোনো রিয়াক্ট দেখাবে না, ইনি এমন একজন মানুষ, বরঞ্চ আমাকে ফোন দিয়ে খবর নিয়েছেন। তো এই যে ওয়ান টু ওয়ান বৈঠক, তখন অনেকে মনে করছে যে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বটা হয়তোবা ইলিয়াস হুসাইনকে দিতে পারে জামাত, কারণ এই জায়গাটার জন্য তিনি সবচেয়ে বেশি পারফেক্ট মানুষ। এখন এই যে মানুষ এই সব জায়গায় যারা দুর্নীতির সাথে তারা আপোষ করবে না, এই মানুষগুলা যদি জামায়াতের মন্ত্রিসভায় আসে, তাহলে কেমন হবে চিন্তা করে দেখেন। ভারত আধিপত্যবাদ, এগুলো তো মনে করে এরা একেবারে চিরদুশ্মন ভারতের। আর এদিকে আবার জামাত শিবির এরও একেবারে খাপের খাপ পঞ্চুর পাপ হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই যে যারা, যাদেরকে এক ফেসিবাদ, ফেস স্বৈরাচার, রাজাকার রাজাকার বলতে বলতে দেশ ছাড়লো, তারা রাজাকার, ধর্ষণকারী, হত্যাকারী, দেশ ছাড়লো একাত্তর সালে অনেক কিছু করছে, আবার আরেক দল নতুন করে বলা শুরু করেছে। এখন কথা হচ্ছে এই যে রাজাকার, ধর্ষণকারী, হত্যাকারী, তারা একাত্তরে অনেক কিছু করে ফেলছে, কিন্তু একাত্তরের পরে যে চুয়ান্ন বছর তার এই দেশেই ছিল, এদেশ থেকে পালিয়ে যায় না। অনেকে দেশ থেকে পালিয়ে গেছে, অনেকে বিভিন্নখানে রয়েছে, এরা পালিয়ে যায় নাই। কিন্তু এরা এরপরে কয়টা ধর্ষণের সাথে জড়িত, কয়টা নিজেরা নিজেরা হত্যার সাথে জড়িত, প্রমাণ দেখাক। এবং যারা এগুলো বলে যে আমরা একাত্তরের পক্ষের শক্তি, আমরা তো এই হত্যার সাথে ধর্ষণের সাথে আমরা নাই, এই ফেসিবাদ আর এই যে এখন যে নতুন আবার যে যারা এই বয়ান শুরু করছে, এরা দেখাক, এরা দেখাক যে তাদের দল কত পরিমাণ ধর্ষণ সেঞ্চুরি কি হাজার হাজার করেছে, হত্যা নিজেরা নিজেরা হাজার হাজার করেছে। একটা দল তো পাঁচই আগস্টের পর নিজেরা নিজেরা লেগে একশো সম্ভবত ছিয়াত্তর না সম্ভবত দেড়শো, ধরেন দেড়শো হত্যা করে ফেলছে। এই দলটা আবার পাঁচই আগস্টের পর সম্ভবত তাদের ছাত্র সংগঠন দিয়ে ছিয়াত্তরটার মতো ধর্ষণ ঘটনা ঘটে গেছে। চিন্তা করতে পারছেন? অথচ যাদেরকে রাজাকার, যাদেরকে দেশদ্রোহী, ধর্ষণকারী বলতো, তাদের ব্যাপারে একটা রিপোর্টও নাই। এখন তারা যদি ওই সময় করতো তাহলে কি তাদের এই রক্তের টান কিছু থাকতো না? তাদের কর্মীদের বিরুদ্ধে, তাদের নেতাদের বিরুদ্ধে, তাদের রক্তের বংশের ভিতরে যারা আছে তাদের থাকতো না? কিন্তু না, নাই। তাহলে ওই যে একটা ব্লেম দেওয়া হচ্ছে, ব্লেম দেওয়া হচ্ছে, তারা চ্যালেঞ্জ করেছে যে পারলে প্রমাণ দেখ, দেখাতে পারে নাই। এখন যারা এই দায়িত্ব নিচ্ছে, যে চেতনার বিক্রির দায়িত্ব, তাদের কাছে অহরহ এই অভিযোগ রয়েছে যে তারা এটার সাথে জড়িত, ওটার সাথে জড়িত। তবে যাই হোক, সামনের যে সরকার যদি দেশের কান পেতে আপনি যদি শুনেন মানুষের ভাষা, তাহলে বুঝতে পারবেন যে কাকে চায় মানুষ, পরিবর্তন চায়। আর এই পরিবর্তনের সাথে আপনিও আছেন কিনা জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।